নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, মুরগি আর করলার রান্নার রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন দয়া করে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো এই যে এখন আমি ভাজিটা বসিয়ে দিয়েছি, করলা ভাজি আলু দিয়ে। কার কার ভালো লাগে বন্ধুরা সবাই কমেন্টস করবেন। আমার তো খুবই ভালো লাগে করলা ভাজিটা খেতে, খুবই ভালো লাগে। তো এই যে আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে, একটু ভাজা ভাজা করলাম, এখন নামিয়ে ফেলবো। তো কড়াই বসিয়ে দিলাম আলু ভাজার জন্য, মুরগির মাংসের জন্য। আলুটা ভেজে রান্না করলে খুবই ভালো লাগে। একটু লাল লাল করে ভেজে নেব। দিলাম লবণ আর একটু হলদি গুঁড়ি দিয়ে এখন ভালো করে ভেজে নেব। এই যে আমার ভাজা কমপ্লিট, এখন তুলে নেব। তো এখন সব আলুগুলো তুলে নিচ্ছি। তো আমি এখন মুরগির মাংসগুলো ভেজে নিব। মুরগিটা ভেজে রান্না করলে খুবই ভালো লাগে। তো এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এত বেশি ভাজবো না, অল্প একটুই ভেজে নেব। হালকা লাল হলে আমি নামিয়ে নেব। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো এই যে কড়াই বসিয়ে দিলাম, এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হচ্ছে। তো এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, তো এখন মশলা দিয়ে দিব। দিলাম আদা রসুন বাটা, একটু পানি দিলাম। পানিটা দিলে আর ছিটবে না, না হলে ছিটতে থাকে। তো এখন আদা রসুন বাটাটা দিয়ে ফেলেছি।
লবণ দিলাম, হলদি গুঁড়ি দিলাম, মরিচের গুঁড়িটা দিলাম, মুরগির মশলাটা দিলাম, আর হচ্ছে ধনিয়ার গুঁড়িটা দিলাম। এখন ভালো করে কষাবো মশলাটা। গরম মশলা বাটা দিলাম, একটু পানি দিলাম। তো এখন মুরগির মাংসটা দিয়ে দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না। তো এখন ভালো করে কষিয়ে নেব। এখন আলুটাও দিয়ে দিব। আলু আর মুরগিটা একসাথে কষাবো। আমি আর পানি দেব না, একবারে ঝোল দিয়ে দেবো একটু কষিয়ে, কারণ ভাজার সময় একটু গলে গলে গেছে। তো এই যে আমি একবারে ঝোলটা দিয়ে দিলাম। আর একটু ঝোল দিতে হবে। তো এই যে আমি ঝোলটা দিয়ে দিয়েছি। তো এই যে বলক চলে এসেছে আমার তরকারিটা। তো এখন উপর দিয়ে দিয়ে দেব গরম মশলার গুঁড়ি আর হচ্ছে জিরার গুঁড়ি। এই তো গরম মশলা গুঁড়ি দিচ্ছি। তা আমার আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্টস করবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা সবাই পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।